এমির প্রার্থনা। ছোট্ট এমির বয়স চার বছর হলে কি হবে, ইতিমধ্যেই যিশুকে সে নিজের করে নিয়েছে। হ্যাঁ, ইতিমধ্যেই সে ঐকান্তিক এক প্রার্থনায় তার কাছে পাপ স্বীকার করেছে, কারণ ছোটরাও যে দোষ করে তা নিশ্চয় জানো। এমি তাই ক্ষমা চেয়ে যিশুকে তার পরিত্রাতা হিসেবে অন্তরে গ্রহণ করেছে, আর যিশুও তার প্রতিজ্ঞা অনুসারে এমির হৃদয়ে এসেছেন। এমির কাছে এই অভিজ্ঞতা এতই বাস্তব যে সে প্রভুকে দেখতে পায়। এমি তাই প্রার্থনায় প্রভুকে তার সব সমস্যার কথা বলে, সব ভয়ের কথা বলে, কারণ ছোটরাও ভয় পায়, ছোটদেরও সমস্যা থাকে তা নিশ্চয় জানো। সমস্ত উত্তম জিনিসের জন্য এবং তাকে ছোট্ট মেয়ে করে পৃথিবীতে আনার জন্য প্রভুকে ধন্যবাদ দিতে এমি কখনো ভোলে না। এমি আরও ধন্যবাদ দেয় তার পরিবারের জন্য, যে পরিবার প্রভুরই দান। ধন্যবাদ দেয় সুন্দর আকাশ, ছোট্ট পাখি, কুকুর ছানা, তার সৃষ্ট সব কিছুর জন্য। আবার ধন্যবাদ দেয় যখন হাতে চকলেট বা লজেন্স পায়, কারণ সে জানে সব উত্তম দান কেবল তিনিই দেন। এমি প্রভু যিশুকে দিন দিন আরও ভালোভাবে জানছে, কারণ তার মা প্রতিদিন তার কাছে Bible পাঠ করেন। Bible থেকে এমি তার সম্বন্ধে অনেক আশ্চর্য এবং অপূর্ব বিষয় জেনেছে। এছাড়া এমি কিছু পদও মুখস্থ করেছে। অবশ্য শুধু মুখস্থ নয়, এমি সেই সব পদকে হৃদয়ের সাথে গ্রহণ করেছে। আবার সময়ে সময়ে সেই সব নিয়ে এমি ভাবে। এইরকম একটি বিশেষ পদ হল, যদি তোমরা আমার নামে আমার কাছে কিছু চাও তবে আমি তা করব। যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় চোদ্দ পদ। কিছু চাও, এর মানে কি? যা কিছু ইচ্ছা? এমির মনে প্রশ্ন জাগে। মা উত্তর দিলেন, হ্যাঁ সোনা, এর মানে তাই। তবে তিনি যা কিছু দেবেন তা তোমার মঙ্গলের জন্য, যা তাকে গৌরবান্বিত করবে। তিনি এমন কিছু কখনই করবেন না যা তোমাকে আঘাত করতে পারে বা যার দ্বারা তোমার ক্ষতি হতে পারে। মনে রেখো, যে বিশ্বাস করে তার পক্ষে সকলেই সম্ভব এবং কোনো কিছুই করা তার পক্ষে কঠিন নয়। মার্ক লিখিত সুসমাচার নয় অধ্যায় তেইশ পদ, আদিপুস্তক আঠেরো অধ্যায় চোদ্দ পদ, মথিলিখিত সুসমাচার সতেরো অধ্যায় কুড়ি পদ। এমি এসব নিয়ে অনেক ভাবে, কারণ সে অনেক দিন থেকেই ঈশ্বরের কাছ থেকে বিশেষ কিছু চাইবার কথা ভাবে। আর প্রভু তো প্রতিজ্ঞা করেছেন যে চাইলেই তিনি দেবেন এবং কোনো কিছুই তার পক্ষে কঠিন নয়। আবার এমিও এও জানতেন যে সে যা চায় তা খারাপ কিছু নয় এবং সে যে আশ্চর্য কাজটি চাইছে তা প্রভুর গৌরব করবে। আর তাই দিন দিন সে আরও সংকল্পে দৃঢ় হতে থাকল যে বিষয়টি সে প্রভুর কাছ থেকে চাইবেই চাইবে। এমির প্রার্থিত বিষয়টি অন্যেরা না বুঝলেও এমি জানত যে ঈশ্বর তা বুঝতে সক্ষম।
অন্যরা সেই কথা শুনলে হাসলেও এমি জানত ঈশ্বর কখনো তা করবেন না। এমির চাইবার বিষয়টি ছিল নীল দুটি চোখ। তার মায়ের চোখ দুটি সুন্দর নীল রঙের, কিন্তু এমির চোখ দুটি বাদামি বর্ণের। আসলে এমির চোখ দুটি মায়ের মতো সুন্দর হলেও এমির অন্তরের একান্ত ইচ্ছা ছিল যেন তার চোখ দুটি নীল হয়, যেন সেই নীল রং তার পোশাকে প্রতিফলিত হয়, এমনকি যেন আকাশের নীল রঙের সাথে মিলে যায়। এমি মনস্থির করেই ফেলেছে যে সে ঈশ্বরের কাছে নীল চোখ চাইবে, আর তাই সে একদিন রাতে এই প্রার্থনা করে বসল। সমস্ত হৃদয়ের সাথে প্রার্থনা করে এমি চাইল যেন পরের দিন সকালে তার বাদামি চোখ বদলে নীল রঙের হয়, আর তা যেন তার মায়ের মতো উজ্জ্বল নীল রঙের হয়ে ওঠে। এমির মনে কোনো সন্দেহ ছিল না, সে জানত ঈশ্বর তা করতে পারেন। পরের দিন সকালে আলো ফুটতে এমি তার ঘরের কোণের ড্রেসিং টেবিলের আয়নার কাছে একটা চেয়ার টেনে নিল। উত্তেজনায় এমি চেয়ারের উপর উঠে পড়ে আয়নার নিজের মুখ দেখতে লাগলো, কিন্তু যা দেখলো তাতে তার চোখ বেয়ে জলের ধারা বইতে শুরু করলো। তার চোখ যেমন বাদামি রঙের ছিল তেমনিটিই রয়েছে, তাতে নীলের আভাটুকু নেই। এমি আর থাকতে পারল না। সেই দুঃখের কথা সে বলতে সে রান্নাঘরে মায়ের কাছে ছুটল। এমির মা এমিকে বোঝাতে পারতেন। তিনি একটা চেয়ার টেনে এমিকে কোলে নিয়ে বসলেন, কোমলভাবে বললেন, ঈশ্বর তোমাকে ব্যর্থ করেননি এমি। তিনি তার একটি প্রতিজ্ঞা ভাঙেননি। তিনি যে প্রার্থনার উত্তর দেন এ চিরদিন সত্য, আর কোনো কিছুই, এমনকি বাদামি চোখকে নীল করে দেয়া তার পক্ষে শক্ত কাজ নয়। কিন্তু আমি এ বিষয়ে নিশ্চিত তিনি কোনো বিশেষ কারণে তোমাকে বাদামি চোখ দিয়েছেন, আর তা পরিবর্তন করতে তার ইচ্ছা নেই। যদিও তিনি তোমার মতো ছোট্ট মেয়ের এই প্রার্থনার উত্তর দিয়ে আনন্দ পেতেন, বিশেষ করে যখন তুমি তাকে এত ভালোবাসো। এমি সোনা, ঈশ্বরে বিশ্বাস রাখো, এই প্রার্থনার উত্তর না দেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ রয়েছে। আমি জানি না কি সেই কারণ, কিন্তু আমি এটা জানি যে তার না উত্তরটিও তিনি তার প্রেমের জন্যই দিয়ে থাকেন। তাহলে বলি, ঈশ্বর সত্যিই একটি বিশেষ কারণে সেদিন এমির এই প্রার্থনার উত্তর দেননি। এই ছোট্ট মেয়েটি, যার হৃদয় যিশুর ভালোবাসায় পূর্ণ ছিল, বড় হয়ে তিনি একদিন বিশ্ববিখ্যাত মিশনারি হয়ে উঠলেন। পরিচর্যা কাজ করার জন্য তিনি ভারতবর্ষে এসেছিলেন। তার নাম ছিল এমি কারমিখেল। তার জীবনের বেশিরভাগ সময়ই তিনি ভারতবর্ষের মহিলা এবং শিশুদের মধ্যে কাজ করেছেন, আর তাই যাদের মধ্যে তিনি কাজ করবেন তাদের মতো দেখতে হওয়াটা প্রয়োজনীয় ছিল।
কারণ তাহলে তা তাকে মানুষের কাছে আরও গ্রহণীয় করে তুলবে। তাদের মতো দেখতে হলে লোকে তাকে বিদেশিনী বলে ভাববে না বা সন্দেহর চোখে দেখবে না। তারা মনে করবে যে তিনি তাদের সমস্যা ভালোভাবেই বুঝবেন, আর তাই বিশ্বাস করে তার কাছে মন খুলে কথা বলবে। এমির কাছে সত্য ঈশ্বরের কথা শুনে তারা বিশ্বাস করবে, যে ঈশ্বরের কথা তারা আগে জানেনি। ভারতবর্ষের নারীদের মাথায় কালো লম্বা চুল থাকে, আর ঈশ্বর এমিকেও ওই রকম মাথা ভর্তি কালো চুল দিয়েছিলেন। এমি অবশ্যই তার গায়ের চামড়া কফি দিয়ে বাদামি করে ফেলতেন, যাতে একদমই তাদের সাথে মিশে যেতে পারেন। এমি প্রায়শই সেই রাতের কথা ভাবতেন যখন তার বয়স ছিল চার বছর। সে রাতে তিনি নীল রঙের চোখ চেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, আর মায়ের সেই উত্তরও এমির মনে পড়ে। এই প্রার্থনার উত্তর না দেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ রয়েছে। হ্যাঁ, ঈশ্বর এমির ইচ্ছা পূরণ করতে পারতেন, কিন্তু ভারতবর্ষের অগণিত হারিয়ে যাওয়া প্রাণগুলির প্রতি তার চিন্তা ছিল। এইসব মানুষের জন্য তার চিন্তা ছিল, কারণ তারা আগে কখনোই প্রভু যীশুখ্রিস্টকে জানেনি। আর তার এই প্রেমের পরিকল্পনায় বাদামি চোখের এই যুবতীর এক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এমির প্রার্থনার উত্তর কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thank you so much.